করেছিল, সেই চুক্তি বাস্তবায়নে আমরা গত 2.5 মাসের বেশি সময় পরেও দেখলাম সেই চুক্তি বাস্তবায়নের মালিকদের যে পুরনো কায়দা, সেই কায়দার মধ্যে, সেই জালের মধ্যে এই সরকার আবারও আটকে পড়েছে। যে 18 দফা বাস্তবায়নে এই সরকার মালিকদের সেই পুরানো পাতা ফাঁদে পড়েছে, সেখান থেকেই আমরা আমাদের কথাগুলো আবারও স্মরণ করিয়ে দিতে চাই। 18 দফার অন্যতম ছিল দ্রুততম সময়ের মধ্যে কারখানা ভিত্তিক রেশন ব্যবস্থা, অর্থাৎ গার্মেন্টস শ্রমিকদের যে রেশন ব্যবস্থা সেটা চালু করার ব্যবস্থা উদ্যোগ গ্রহণ করবে। এই 18 দফার অন্যতম দাবি ছিল শ্রমিকদেরকে ব্ল্যাক লিস্ট করা যাবে না। আমরা দেখলাম ওই 18 দফার অন্যতম কথা ছিল শ্রমিক ছাঁটাই করা যাবে না। আমরা দেখলাম গণহারে শ্রমিক ছাঁটাই হচ্ছে, সেইটার শ্রম আইনের নিচে নেমে সরকারি কর্মকর্তা সহ সেই চুক্তি করছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, কোন সরকারি সংস্থার লোক কোনো সভায় উপস্থিত থাকলে সে শ্রম আইনের নিচে নেমে কোনো কথা বলার অধিকার তার নাই। আমরা সেইটাও দেখছি যেটা পুরনো সময়ে শ্রমিকদের উপর হতো। আমরা দেখলাম এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বাংলাদেশের মানুষের যে চেতনার, সেই চেতনা বাস্তবায়নের দাবি যখন শ্রমিকরা করেছে, প্রথম গুলি চালানো হয়েছে আমাদের শ্রমিকদের উপর। আমরা দেখলাম যে সমস্ত কারখানায় বেতন দিচ্ছে না, সেই সমস্ত কারখানার বেতন আদায়ের ক্ষেত্রে আমাদের মালিকরা পুরনো যে কায়দা ব্যবহার করত, সেই কায়দা এখনো ব্যবহার করে পার পাচ্ছে। তাহলে আমাদের শ্রমিকদের, জনতার, ছাত্রের জীবনের বিনিময়ে যে বাংলাদেশ আমরা দেখতে চাচ্ছি, সেই বাংলাদেশ থেকে কেন গার্মেন্টস শ্রমিকরা বঞ্চিত হবে? আমরা তাই পরিষ্কার করে বলতে চাই, 18 দফার অন্যতম দফা ছিল, যারা শ্রমিকদের প্রাণের দাবি ছিল যে গত সরকারের আমলে শ্রমিকরা জীবন দিয়ে যে 25,000 টাকার মজুরি দাবি করেছিল, সেই মজুরি যে ঘোষণা করা হয়েছিল সেইটা গার্মেন্টস শ্রমিকরা প্রত্যাখ্যান করেছিল, পূর্ণ বিবেচনার কথা বলেছিল। সেইখানেও আমরা 18 দফার মধ্যে আশ্বস্ত হয়েছিলাম যে মজুরি পূর্ণ বিবেচনার জন্য কথাটি বলা হয়েছে, সেইটার ক্ষমতা যাচাই বাছাইয়ের জন্য কথা বলা হয়েছে। আমরা দেখলাম অনেকদিন পার হয়ে গেলেও এই বিষয়ে কোনো উদ্যোগ সরকার গ্রহণ করে নাই। উদ্যোগ গ্রহণ করেছে, যেটুকু গ্রহণ করেছে সেইটুকু প্রক্রিয়া আমরা সঠিক মনে করি না। প্রথম হলো শ্রম সংস্কার কমিটি করেছেন, কাদের সাথে আলাপ করে করেছেন, কোথায় আলাপ করে করেছেন? আপনারা যারে তারে খুশি করার জন্য সেই কমিটি করেছেন, সেই কমিটির কার্যক্রম কি হচ্ছে সেটা আমরা জানতে চাই। সেই প্রক্রিয়া, একই প্রক্রিয়ায় আপনারা বাৎসরিক ইনক্রিমেন্টের কমিটি করেছেন, সেই কমিটির যে তিনটা মিটিং হয়েছে, কাদের সাথে আলাপ করে কোন প্রক্রিয়ায় করেছে সেইটাও আমরা দেখি। মালিক এবং সরকারের যৌথভাবে সেইটা করছে, যাদের জন্য করছেন তাদের সাথে কোনো আলাপ আলোচনা আপনারা করার প্রয়োজন মনে করেন না। আমরা সেইটাও বলি এই প্রক্রিয়া সঠিক প্রক্রিয়া না। আমরা দেখলাম আরেকটা কমিটি আপনারা করেছেন, সেন্ট্রাল ফান্ড, এক দোসর সরিয়ে আরেক দোসর বসানোর জন্য আপনারা এই কমিটিগুলো করেছেন, কিন্তু যাদের ফান্ড, যাদের জন্য ফান্ড, তাদের সাথে আপনারা কোনো আলাপ আলোচনা করেন নাই। এই যে প্রক্রিয়া আপনারা চালু করছেন, সেই